আয়াত চব্বিশ। ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রব্বুকি তাহতাকি সারিয়া। অনুবাদ: তখন ফিরিস্তা তার নিচ থেকে ডেকে তাকে বলল, তুমি পেরেশান হইও না, তোমার পাদদেশে তোমার রব এক নহর সৃষ্টি করেছেন। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এখানে কে মারিয়াম আলাইহাসসালামকে ডেকেছিলেন তা নিয়ে দুটি মত রয়েছে। এক, তাকে ফিরিস্তা জিবরিলই ডেকেছিলেন। তখন তার নিচ থেকে এর অর্থ হবে গাছের নিচ থেকে। ইবনে কাসির, ফাতহুল কাদির। দুই, কোনো কোনো মুফাসসির বলেছেন তাকে তার সন্তানই ডেকেছিলেন। তখন এটিই হবে ঈসা আলাইহিসসালামের প্রথম কথা বলা। ইবনে কাসির, ফাতহুল কাদির। কোনো কোনো কেরাআতে মিন তাহতিহা পড়া হয়েছে, যা শেষোক্ত অর্থের সমর্থন করে, তবে অধিকাংশ মুফাসসির প্রথম অর্থটিকেই গুরুত্ব সহকারে বর্ণনা করেছেন। দুই নং ফুটনোটের বিবরণ। এর আবেধানিক অর্থ ছোট নহর। ইবনে কাসির, এক্ষেত্রে আল্লাহ তাআলা তার কুদরত দ্বারা প্রত্যক্ষভাবে একটি ছোট নহর জারি করে দেন। ফাতহুল কাদির।